الحمد لله رب العالمين الرحمن الرحيم.
এ তুই তোর হুজুরক যা কবু, আজ থাকি যাতে জুম্মাত আজান না দে এবং কোরআন তেলাওয়াত না করে, শুধু আমার বাড়িত খাইবে আর যাইবে, আর কোনো কিছু করবে না। আজ থাকি যাতে আমার ঘুমের ডিস্টার্ব না হয়।
সর্বনাশ, তুই হুজুরের নামে কি বললি রে? বন্ধু, তুই সভাপতির ছেলে, বুঝছিস? তোর সাথে থাকা যাবে না।
حي على الصلاة. حي على الصلاة. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. الله أكبر. الله لمن حمده. الله. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
একটা কোরআন শরীফ নিয়ে আসো তো। বসো।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير
হুজুর তো কোরআন শরীফ পড়তেছে, আমি পালাই। বন্ধু, এ বন্ধু, না
এ তুই সার তো সার।
المغضوب عليهم ولا
বন্ধু, নামাজ শেষ হয়েছে, ওঠো।
আর সার তো রে, কি বল ঘুম গেল রে। তুই এলাইতে নামাজ এই হুজুরটার খেয়া দেয়া কাম নাই, নামাজ পড়বে। এই কি বল সতুনু পাগলা, সার তুই যা।
ভাই, নামাজ শেষ হয়েছে ভাই, ওঠো।
আর এই হুজুরটার নাই, শুধু ফজরে উঠি কোরআন তেলাওয়াত চিল্লা চিল্লি।
ياسين القرآن الحكيم.
এই হুজুরটার খেয়া দেয়া কাম নাই।
إنك لمن المرسلين على صراط مستقيم.
আমি হইলাম সভাপতির ছেলে, আমাকে ঠিক মতো ঘুমাতেও দেয় না। এই হুজুরের আর চাকরি হবে না, হুজুরটার কাম নাই।
تنزيل العزيز الرحيم.
ও খেয়ে দিয়ে কামও নাই এই হুজুরটার। এ রুবেলে, এ রুবেলে, এই হুজুরটার কোনো কাম নাই, খালি ফজরে উঠি চিল্লা চিল্লি করবে।
হ্যাঁ কি রে?
আর এই ফজরের সময় আমাদের ঘুমেও হয় না। সামনে আমার এসএসসি এক্সাম, এই হুজুরটা শুধু চিল্লা চিল্লি করে। আমরা এমনিতেই আমি রাত জাগি না, পড়ালেখা করি, আর এই হুজুরটার কাম নাই, শুধু ফজরে উঠলেই চিল্লা চিল্লি চিল্লা চিল্লিতে আমার ঘুমেই হয় না।
কি ভাই রে, হুজুরের নামে কি বলিস রে তুই?
আয় আবার হুজুরের চেলাটা ধর্ম,
ও বাপ, তুই কাক ধরে যাইছে ভাই তুই রে?
আজ হুজুরক আজ ধর্ম, আজ হুজুরক ধর্ম আজ।
কাঁপিছিস কেন রে?
হ্যাঁ, হুজুর কি শুরু করছে? মসজিদে শুধু খালি কোরআন তেলাওয়াত করে ফজরে পড়ি, আর আমাদের ঘুম টুম হয় না। আজ হুজুরের খবর আছে আজ। এ তুই তোর হুজুরক যা কবু, ফজরের নামাজের সময় যাতে কোরআন তেলাওয়াত না করে, আমার ঘুমের ডিস্টার্ব হয়।
কি রে, কি হুজুরের নামে কি কইছিস? হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আজান দেয়, তুই হুজুরের নামে কি বলিস রে? তুই দিক
আজ হুজুরের একটা না একটা করতেই হবে আজ। এ তুই তোর হুজুরক যা কবু, আজ থাকি যাতে জুম্মাত আজান না দেয় এবং কোরআন তেলাওয়াত না করে, শুধু আমার বাড়িতে খাইবে আর যাইবে, আর কোনো কিছু করবে না। আজ থাকি যাতে আমার ঘুমের ডিস্টার্ব না হয়। যা তোর হুজুর কবু।
আচ্ছা ঠিক আছে হুজুর, দেখছি।
সর্বনাশ, তুই হুজুরের নামে কি করলি রে তুই রে? তোর ব্যবস্থা করি লাগবে আজ, আজকে ব্যবস্থা করি লাগবে আজ। ও যাই আগে।
হুজুর, হুজুর, সর্বনাশ।
কি হয়েছে? কি সর্বনাশ হয়েছে?
সভাপতি ছিল আছে না, আমি অনেকগুলো কথা বলে আপনার নিয়ে বললো।
হ্যাঁ, কি বলছে?
এই আপনি যে প্রত্যেকদিন ফজরের পর কোরআন তেলাওয়াত করেন না, সভাপতি ছেলে নাকি কোরআন ঘুম হয় না।
হ্যাঁ,
সে আমাকে যা যা বললো।